মনোনয়ন পান দুদক নির্বাচন কমিশন থেকে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তারা যদি নিয়োগ প্রাপ্ত হয় তাহলে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যারা নিয়োগ প্রাপ্ত হলেন তারা সরকারি দলের যে পারপাজ এবং উদ্দেশ্য আছে সেগুলোকেই বাস্তবায়ন করবার সেগুলোকে সাফ করবার মানসিকতা নিয়ে তারা তাদের কর্মজীবনটাকে অতিবাহিত করবেন আমরা চাই বাংলাদেশ এক ব্যক্তির শাসন থেকে মুক্ত হয়ে বাংলাদেশ যেন সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক শাসনের মধ্য দিয়ে নিজেদেরকে বিশ্বের দরবারে উন্নীত করতে পারে তেমন একটি কাঠামো বাংলাদেশে আসুক বাংলাদেশের বিচার বিভাগ নিয়ে দীর্ঘ সময় ধরে আমাদের আফসোসের জায়গা রয়েছে হতাশার জায়গা রয়েছে যে বিচারালয়কে নাগরিকদের অধিকারের নাগরিকদের আশা ভরসার সর্বশেষ করা হয় সেই বিচার যেভাবে নিয়োগ প্রক্রিয়া রাখা হয়েছে সে নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে দলীয় দাসত্ব সম্পন্ন ব্যক্তিদেরকে বিচারপতির আসনে বসানোর পদ্ধতি তৈরি করে রাখা হয়েছে আমরা বলেছি যেন বিচারালয় দলীয় প্রভাবমুক্ত হয়ে সত্যিকার অর্থে সিপারেট শুধু নয় স্বাধীনভাবে কাজ করতে পারে তেমন পদ্ধতি এবং মেকানিজম যেন তৈরি করা হয় বাংলাদেশের বিচার ব্যবস্থাকে দলীয়ভাবে কুক্ষিগত করবার অনেক উদাহরণ আমরা অতীতে দেখেছি সম্প্রতি আজকের দিনে জামাতের নেতা আজহার সাহেবকে ডিভিশন যে মুক্তি দিয়েছেন সেখানে একটা কথা খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে একজন মানুষ এবং ব্যক্তি তাকে জুডিশিয়ালি লাইবল করতে হলে যে ধরনের স্ট্যান্ডার্ডের মধ্য দিয়ে যেতে হয় বিয়ন্ড রিজনেবল ডাউট সন্দেহ হাতিকভাবে কোন ব্যক্তি এবং মানুষের অপরাধ প্রমাণ করতে হয় তার ধারে কাছে না গিয়ে হাসিনার আমলে তৈরি করা আদালত বিরুদ্ধ মতের ব্যক্তিদেরকে যাচ্ছে তাইভাবে বিচারের নামে প্রহসন করে জুডিশিয়াল ক্লিনিকের দিকে তাদেরকে ধাবিত করেছিল এরকমটা যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেটাই আমাদের প্রত্যাশা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রত্যাশা থাকবে হাসিনার আমলের মতো করে নয় বরং সত্যিকার অর্থে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে মেনটেন করে বিচার ব্যবস্থার ইউনিভার্সাল যে কোডগুলো আছে সেগুলোকে মেনটেন করে যেন বাংলাদেশে যে গণহত্যা সংগঠিত হয়েছে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে তার বিচারকে সম্পূর্ণ করা হয় আজহার সাহেবের মুক্তির মধ্য দিয়ে একজন ব্যক্তি ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে তার যে অধিকার সে অধিকার তিনি প্রাপ্ত হয়েছেন একজন ব্যক্তি এবং একজন মানুষ কোনোভাবেই শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে যেন বিচারের মুখোমুখি হয়ে বিচারের প্রহূসনের মধ্য দিয়ে নিজেদেরকে জীবন দিতে না হয় সে বিষয়টাকে ভবিষ্যতে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে একই সাথে ইসলামী তাদের ঐতিহাসিক ভূমিকা এবং পক্ষের যে দায় রয়েছে সেটাকেও জনগণের কাছে পরিষ্কার করতে হবে বাংলাদেশে যে নতুন দিনের কথা আমরা প্রত্যাশা করি সেই নতুন দিনে যাতে কোনো দল কোনো গোষ্ঠী তারা মানবতাবিরোধী হয়ে না ওঠে তারা গণহত্যাকারী না হয়ে ওঠে ফিসিবাদী না হয়ে ওঠে এর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে ঐক্যবদ্ধ তৈরি করতে হবে যে সংস্কারের আলাপ চলছে অনেকে বলছেন নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কারকে সম্পূর্ণ করা হবে আমরা মনে করি এই কথার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের উপরে সংস্কারের দায়িত্ব ভার করার মধ্য দিয়ে সংস্কারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা মানসিকতা রয়েছে বরং সামনের দিকে যে সরকারি নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করুক না কেন সে সরকার যেন যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হচ্ছে মৌলিক সংস্কারের কাঠামোকে রাষ্ট্রীয়ভাবে অ্যাক্ট করে এবং সে অনুযায়ী নিজেদের পরিচালিত করতে পারে সেই বিষয়ে জুলাই সনদের মধ্যে স্পষ্ট স্পষ্টভাবে ঐক্যমতের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে ওয়াতাবদ্ধ হতে হবে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে জুলাই সনদের ব্যর্থ যদি ঘটায় অবশ্যই বাংলাদেশের জনগণ সেই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে বাংলাদেশে বর্তমানে যে ক্রান্তিকালীন সময় অতিবাহিত হচ্ছে সে সময়টাতে রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে একতাবদ্ধ থাকার আমরা আহ্বান জানাই বাংলাদেশে যে গণহত্যাকারী ফেসিবাদি আওয়ামী লীগকে তাতে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করবার পরে বিদেশি নানা চক্র এবং দেশীয় আওয়ামী তোষোরটা নানাভাবে দেশের রাজনীতিকে অস্তিত্বশীল করে তোলবার চেষ্টা করছে আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো এবং পক্ষগুলো যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কোনোভাবেই বাংলাদেশে আওয়ামী ফেসিবাদ পুনর্বাসিত হওয়ার পুনরুজ্জীবিত হওয়ার সুযোগ পাবে না এবং এক্ষেত্রে গর সময়কালে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের উপরে আমাদের শপথ নিতে হবে যে বাংলাদেশে যেভাবে আমরা ফিসিবাদকে হুটিয়েছি একটি ফেসিপাতি দলকে হটিয়েছি তেমনি ভাবে আমরা যেন ফেসিপাতি কাঠামো এবং সিস্টেমকে হটাতে পারি বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা এবং সকলের শপথ আমরা আশা করব রাজনৈতিক দলগুলোর সংস্কার উপস্থাপনাগুলো নানা ধরনের আলাপ আলোচনা হতে পারে নানা ধরনের কথাবার্তা হতে পারে কিন্তু ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণকে নিশ্চিত করবার জন্য মৌলিক সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সময় ডিসেম্বর থেকে জুনের কথা বলেছেন সেই সময়কালের মধ্যে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আমরা নির্বাচনের পক্ষে আমাদের অবস্থান ব্যক্ত করি কিন্তু অবশ্যই সেই নির্বাচনকে যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়াকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করে এবং সংস্কারকে বাস্তবায়নযোগ্য করে তারপরে নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে বাংলাদেশে আর যেন কখনো এমন কোনো সময় ফিরে না আসে এমন কোনো দুঃশাসন ফিরে না আসে যার বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে রাস্তায় নেমে আবারও জীবন দিতে হয় এমন কঠিন সময় যেন না আসে এমন একটি শাসন এমন একটি রাষ্ট্র কাঠামো এমন একটি রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে বাংলাদেশ রাষ্ট্রটি সামনের দিনে পরিচালিত হবে এই আশাবাদ ব্যক্ত করে আজকের দিনে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আলোচক এবং অতিথিরা এসেছেন